ভারতের সাম্প্রতিক ড্রোন হামলার জবাবে ভয়ঙ্কর পাল্টা কৌশলে মাঠে নেমেছে পাকিস্তান। বৃহস্পতিবার রাতভর পাকিস্তান জম্মু কাশ্মীর, পাঞ্জাব ও গুজরাটের বেশ কিছু সামরিক স্থাপনায় এই হামলা চালায় পাক বাহিনী। তারা ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলের অন্তত পনেরোটি শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে দাবি নয়াদিল্লির। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, এসব হামলার লক্ষ্য ছিল সেনাঘাঁটি, রাডার স্টেশন ও আকাশ প্রতিরক্ষা ইউনিট। যদিও হতাহতের নির্ভরযোগ্য তথ্য এখনও সরকারিভাবে প্রকাশ করা হয়নি, তবে পরিস্থিতি দিন দিন জটিল হয়ে উঠছে। পাকিস্তান বলছে, এই হামলা ছিল তাদের আত্মরক্ষামূলক পদক্ষেপ এবং পরবর্তী ধাপে ভারতকে আরও কৌশলগত চাপে ফেলতে তাদের পরিকল্পনা এখন অনেকটাই পরিপূর্ণ। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ এক কর্মকর্তা জানিয়েছেন, ভারতের সেনাবাহিনীর নিয়ন্ত্রণ কেন্দ্র, গোপন সামরিক ঘাঁটি এবং ড্রোন স্টেশনগুলো ইতোমধ্যেই টার্গেট তালিকায় রাখা হয়েছে। একই সঙ্গে পাকিস্তান দেশের অভ্যন্তরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে। নতুন radar unit, electronic jamming system এবং রাস্তায় মোতায়েন করা হয়েছে মোবাইল ইউনিট। ভারতের পক্ষ থেকে পাল্টা প্রতিরোধ গড়তে ব্যবহার করা হয়েছে রাশিয়ার তৈরি এস চারশো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পাকিস্তানের ছোড়া বেশ কিছু ক্ষেপণাস্ত্র ও ড্রোন এই প্রতিরক্ষার মাধ্যমে মাঝ আকাশেই ধ্বংস করা হয়েছে বলে জানায় দিল্লি। তবে পাকিস্তানের সামরিক মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী এক বিবৃতিতে দাবি করেন, তাদের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্র একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। তিনি জানান, লাহোরের কাছে ভারতীয় একটি ড্রোনের পাল্টা আঘাতে অন্তত চারজন সৈন্য আহত হয়েছে এবং পাঞ্জাবের সিন্ধু অঞ্চলে এক বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ এক টিভি সাক্ষাৎকারে বলেন, ভারত একাধিকবার আমাদের শহরগুলোর উপর দিয়ে রাডার পাঠিয়ে হামলার প্রস্তুতি দেখিয়েছে, তাই আলো নিভিয়ে কিছু শহর রক্ষা করা হয়েছে। তিনি আরও বলেন, আমরা বেসামরিক মানুষের উপর আঘাত করব না, তবে সামরিক স্থাপনাগুলোতে সরাসরি জবাব দেব। ভারতের প্রতিটি আগ্রাসনের জবাব দেয়া হবে এবং তার চরম মূল্য দিতে হবে। পাকিস্তান আন্তর্জাতিক পরিসরে ভারতকে আগ্রাসী রাষ্ট্র হিসেবে তুলে ধরার পরিকল্পনা করছে। ইতোমধ্যে জাতিসংঘে এ নিয়ে আলোচনা শুরু হয়েছে বলে জানায় ইসলামাবাদ। তারা দাবি করছে, ভারতের ইসরায়েল নির্ভর ড্রোন হামলা শুধু দুই দেশের শান্তির জন্য নয়, গোটা অঞ্চলের জন্য হুমকি।